আপনি কি মোবাইল কেনার কথা ভাবছেন আমাদের কাছে সকল মডেলের সকল মোবাইল পেয়ে যাবেন একদম পানির দামে ভিভো ওপো রিয়েলমি সাওমি স্যামসাং আইফোন থেকে পিক্সেল সকল মডেলের সকল মোবাইল পেয়ে যাবেন একদম পানির দামে আমাদের কাছে গ্যাজেট গেলে আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সকলে অনেক অনেক বাবা আছেন এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ চাষারা গ্যাজেট গ্লাসটিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে ব্যাপক পরিমাণে স্মার্টফোন রয়েছে

ওকে এটা কত পারছি ভাই এটা ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা আর একটু কমানো যায় না ভাইয়া আপনাদের কথা বিবেচনা করে আমরা এই রেট দিয়েছি ওকে আপনার শপে আসলে আমরা আরো

ফাইভ জি এটা হচ্ছে আট একশো আঠাশ না এই যেটা হচ্ছে আপনার পেয়ে যাবে আমাদেরকে অফার প্রাইজে ষোলো টাকা ষোলো টাকা এটা রয়েছে আট অবশ্যই কিন্তু আপনারা ফোনের মডেল থেকে শুরু করে রুম কি রয়েছে এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই

বর্তমানে সবচেয়ে হট প্রোডাক্ট বলতে গেলে চলে এটা রেডমি নোট থার্টিন প্রো প্লাস রেডমি রেল বারো দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অফার পেজে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার রেডমির এই ফোনটি পেয়ে যাবেন সরাসরি করলে শপে চলে আসবেন

ওকে এটা হচ্ছে কথা 828 না কত বাচ্চা ভাই এটা এটা প্রাইস ভাইয়া 5 17000 টাকা 17000 টাকা আরে এটা কমানো যায় অল্প না না এটা প্রাইস আমরা মিনিমাম 18500 টাকা রাখব আপনাদের কথা বিবেচনা করে আমরা 17000 টাকা ওকে ও কেনাছ একদম ফিক্সড প্রাইস আর বলে রাখি মোবাইলে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে

তারপর আপনার শপে এসে আপনার যতক্ষণ মনে চাই এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ মনে চাই আপনার চা খাবেন কফি খাবেন তারপর ফোনটা নিবেন প্রায় একশো ফোন দেখে বাছাইবে একটা ফোন সুন্দর সময় কাটাবেন আমাদের সাথে কথা বলবেন আমাদের মাত্র পারেন টাকা টাকা জি

সুপার ফ্রেশ কোন এসে ফাস্ট ফোন ক্যামেরা রাজা বলতে গেলে পিক্সেল পিক্সেল ভাই তারপরে স্যামসাং স্যামসাং A25 A25 এটা হচ্ছে কত 8128 না 8128 কত পাচ্ছি ভাই এটা জি 8128 ভাই এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 18000 টাকা মাত্র 18000 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন একদম ফ্রেশ কোন রয়েছে স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে ওকে কোন রকম দাগ কোনো স্ক্র্যাচ কিন্তু আমি লক্ষ্য করি নাই আমার চোখে পড়ে না অনেক ফ্রেশ একটা মোবাইল এটা একদম ফ্রেশ কোন রয়েছে ভাই তারপরে আরেকটা অফার স্যামসাং এর S23 আট দুইশো ছাপ্পান্ন জিবি এটা একটা অফার প্রাইজে দিচ্ছি আজকে আমরা শুধু এটা একটা ডেন থাকার কারণে

আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা জি জি ফোনটা পেয়ে যাবেন আর এটা কি রয়েছে র্যাম রম কি রয়েছে র্যাম রোম আট একশো জিবি সুপার এমোড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল পিক্সেল আট মেগা পিক্সেল আলট্রা ওয়াইড ওকে ওকে ষোলো মেগাপিক্সেল আমি আবারও বলে রাখি এখানে কিন্তু দুইটা একই মডেলের ফোন কিন্তু এটা একটু ভিন্ন রকম মার্কে আছে স্টিকার পলি করা হয়েছে সেখানে একটু ভিন্ন রকম মার্কে আছে কিন্তু না বাস্তবে কিন্তু দুটা ফোন একই মডেল একই ফোন আপনাদের যদি কারো দুইটা লাগে আপনাকে আমি চাইলে এখান থেকে খুবই কম মূল্যে নিতে পারেন তারপরে তারপর হচ্ছে রিয়েলমি ফোরটিন এক্স

ওকে কত এটা এটা পাচ্ছেন আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো টাকা আট একশো আঠাশ প্রতিটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে

স্মার্টফোন চেষ্টা করেছি আপনাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই ভিডিওতে নিজ থেকে সাবস্ক্রাইব করে দেবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তার পাশাপাশি বলে রাখি স্ক্রিনের মধ্যে কিন্তু ওনাদের নাম্বার রয়েছে এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা এখানে যত ফোন আছে এই ফোন ছাড়াও মার্কেটের মধ্যে যত আপডেট লেভেলের ফোন আছে

বাই ওয়াচ আপনাদেরকে নিয়ে আসবে অবশ্যই তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আল্লাহ